মানে সব থেকে বড় কথা যে শান্তিভাবে যাচ্ছি, ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি।
মানে অন্যান্য ঈদের সময় গেলে মনে করেন যানজট থাকে বা গিয়া থাকে, এখন কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছে না। এখন কিন্তু মানে অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে আর কি। টিকিট পাইতে কোনো ঝামেলা হয় না, মানে 10 দিন আগে মানে অনলাইন থেকে কাটছিলাম, ওটার জন্য কোনো ঝামেলা হয়েছে না।
তো আজকে আমরা মূলত আসছি Sylhet থেকে যে ট্রেনগুলো যাত্রা করছে রাতের বেলা, এইখানকার অবস্থা কিভাবে এবং প্যাসেঞ্জারের কোনো ধরনের অভিযোগ আছে কিনা যাত্রাপথে, এবং মানুষ আসলেই কি যে নির্বিঘ্নে তাদের যাত্রা, বাড়িতে ফিরতে পারতেছে কিনা, এই জিনিসটা আমরা জানার জন্য আসছি।
নাড়ির টানে বাড়ি ফেরা, ঘরমুখী মানুষের চাপ এখন বেড়ে গেছে Sylhet রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দীর্ঘদিন Sylhet এ বিভিন্ন কাজে ছিলেন, বিভিন্ন পেশায় ছিলেন, কিন্তু এখন তো বাড়িতে ফিরতে হবে, পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে হবে। তো আমরা আসলে জানতে চাবো আসলে কে কোথায় যাচ্ছেন এবং ঈদের অনুভূতিটা আসলে কিরকম, আমরা আপনাদের জানাতে চেষ্টা করবো সবকিছু নিয়ে।
হ্যাঁ, আসলে দীর্ঘ প্রায় 3.5 মাস পরে বাড়িতে যাচ্ছি আমি, ঈদের ছুটিতে যাচ্ছি আর কি। আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী। জার্নি করে যেতে হবে আর কি। হ্যাঁ। আসলে ঈদের অনুভূতিতে তো এটা তো বোঝানোর মতো না, কারণ পরিবারের সাথে ঈদ করা এটা একটা অন্যরকম অনুভূতি, যেটা শহরে মানে সহজে প্রকাশ করা যায় না আজকে। এটা পরিবারে মা, বাবা, ভাই সবাই একসাথে ঈদ করব, সবাই বাড়িতে আছে, শুধু আমি Sylhet থাকি, আমি যাচ্ছি Sylhet থেকে ঈদ করতে।
চট্টগ্রাম ভাই। এক বছর পর। অনেক অনেক অনুভূতি ভাই, মা বাবার সাথে ঈদটা করবো। মা বাবা, ভাই, বাবা সবাই আছে। না, সমস্যা না, অনেক ভালো পাইছি।
আমি 4 মাস পরে বাসায় যাচ্ছি। আমার বাসা চিটাগাংয়ে পড়ছে। আমি Sylhet এ একটা ওই কোম্পানি আছে, ওই ফুলকলি আছে না, ফুলকলিতে আমরা জব করি। অনেকদিন পরে যাচ্ছে, ভালো লাগতেছে। মানে অন্যান্য ঈদের সময় গেলে মনে করেন যানজট থাকে বা গিয়া থাকে, এখন কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছে না। এখন কিন্তু মানে অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে আর কি। টিকিট পাইতে কোনো ঝামেলা হয় না, মানে 10 দিন আগে মানে অনলাইন থেকে কাটছিলাম, ওটার জন্য কোনো ঝামেলা হয়েছে না। আব্বু আম্মু আছে, দাদি আছে, আর ফ্রেন্ডরা আছে।
ভাই, আমি চিটাগং যাচ্ছি। এখানে আমি অনেকদিন পরে যাচ্ছি, প্রায় 8 মাস পর। তো এখন হচ্ছে এখানে ভালোই আজকে দেখতেছি, খুবই নর্মাল আছে, শান্তি আছে এক হিসাবে। কিন্তু ভাবছি অনেক মানে ভিড় হবে। এখন রেলওয়ে কর্তৃপক্ষকেও ধন্যবাদ যে এরকম মানে টিকিটটা নিয়ে কোনো ইয়ে করে নাই। তো এইভাবে আর বাড়িতে হচ্ছে আম্মু আব্বু ভাই বোন সবার সাথে ঈদ করবো বলে যাচ্ছি, এখানে তো একা থাকি। তো বছর শেষে একটা আমাদের মানে মুসলিমদের জন্য যেটা ভালো, তো ওইটা হিসাবে মানে রমজান মাস, তারপর ঈদ উপলক্ষে সবকিছু মিলে আমরা যাচ্ছি। সবাই দোয়া করবেন। আর কি বলবো ভাই, মানে সব থেকে বড় কথা যদি শান্তিভাবে যাচ্ছি, ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, সবকিছু মিলাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন।
আমি ফেনীতে যাচ্ছি, আমার গ্রামের বাড়ি ফেনী। না, টিকিট তো অনলাইন আগে অনলাইনে কেটে ফেলছি 10 দিন আগে। বাড়িতে আমার পরিবার আছে, আমার বাবা মা কেউই বেঁচে নেই, দুইজনে মরহুম মরহুমা, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, সেই জায়গা থেকে বাড়িতে ফেরা এই আর কি। আমি Sylhet এই থাকি কন্টিনিউ, বাট প্রত্যেক ঈদে বা আনুষঙ্গিক কোনো অনুষ্ঠান ছাড়া যাওয়া হয় না। বছর বা 7-8 মাস পরে অথবা যদি কোনো অনুষ্ঠান অথবা কোনো প্রয়োজন, কোনো দুর্ঘটনা বা কোনো এ থাকে তারপর যাওয়া হয়, এমনিতে নর্মালি যাওয়া হয় না।
জি, আসসালামু আলাইকুম, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Sylhet মহানগর প্রতিনিধি আর কি। তো আজকে আমরা মূলত আসছি Sylhet থেকে যে ট্রেনগুলো যাত্রা করছে রাতের বেলা, এইখানকার অবস্থা কিভাবে এবং প্যাসেঞ্জারের কোনো ধরনের অভিযোগ আছে কিনা যাত্রাপথে, এবং মানুষ আসলেই কি যে নির্বিঘ্নে তাদের যাত্রা বাড়িতে ফিরতে পারতেছে কিনা, এই জিনিসটা আমরা জানার জন্য আসছি। যেহেতু আমাদের রেলের মন্ত্রণালয়ে আমাদের কিছু ভাইরা কাজ করছেন, তো আমরা জানার চেষ্টা করছি এবং সেই সমস্যাগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করছি। এবং আমরা চাই যে মানুষ তার নিরে সুন্দর এবং নিরাপদভাবে ফিরে যাক। এই ফিরে যাওয়ার পথে যাতে মানুষদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়, সেইটা জানার জন্যই মূলত আজকে আমাদের এখানে আসা। না, আমরা এখন এতক্ষণ যাবৎ যেই জিনিসটা পেলাম সেটা হচ্ছে প্রথমে প্রশংসা জানাতে হয় বর্তমানে রেলের যে কর্মকর্তা বা ইয়ে আছেন, মানুষ অত্যন্ত স্যাটিসফাই বর্তমানে রেলের এই সার্ভিসের উপরে। আমরা আশা করি যে এই ধারাটা অব্যাহত থাকবে এবং মানুষের জনমনে যেই সন্তুষ্টির যেই ইয়েটা আসছে সেটা যেন অব্যাহত থাকে আর কি, এটা আমাদের কাম্য।